নামানোর আগে একটু কসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আজ আমি একটা ঢ্যাঁড়স দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করব। তা যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করে না তারাও কিন্তু ঢ্যাঁড়স চেয়ে খাবে। এবার দেখো ঢ্যাঁড়সগুলোকে আমি লবণ জলে ভিজিয়ে রেখেছি, একটু নরম হয়ে গেছে। এগুলোকে আমি এবার কেটে নেব, দুভাগ করে কেটে নেব, একটু বড় বড় করে দুভাগ করে কেটে নেব। এগুলো আমার ধোয়া হয়ে গেছে, আমি আর এগুলো জলে দেবো না, তাহলে জলে দিলে লোদ বেরিয়ে যাবে। লবণ জলে ভিজিয়ে রাখলে অতটা লোদ বেরোয় না। এইভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। দেখো ঢ্যাঁড়সগুলো আমি সবকটা এইভাবে কেটে নিয়েছি, যেগুলো ছোটো ছোটো ছিল সেগুলোকে আমি আস্তে আস্তেই রেখেছি। এবার আমি এগুলো ভেজে নেব। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। দিয়ে দেবো লবণ আর দেবো হলুদ। ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে নামিয়ে নেব। আবারও কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো একটু তেল। ফোড়নে দেবো হচ্ছে গোটা জিরে, কাঁচা লঙ্কা আর একটা বড় পেঁয়াজকে আমি দুভাগ করে পাট পাট করে খুলে নিয়েছি। দেখো, দিয়ে দেবো একটা টমেটো, দেবো হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালারের জন্য একটুখানি কাশ্মীর লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। দেখো এটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে সামনে একটুখানি একটু চিনি দিয়ে দেবো, দিয়ে এবার এটাকে নামিয়ে নেব। নামানোর আগে একটু কসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার ঢ্যাঁড়সের রেসিপি। তো দেখো এই সিম্পল রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তোমরাও একবার বাড়িতে এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে।